ভাইরাল জজ মিয়া কাকা আবারও আসলো স্টেশনে, চা খাইতে আসলো আমাদের জজ মিয়া কাকা। কাকা কেমন আছেন কাকা? সালাম দিতেন। আরে আরে কাকা দৌড় দিছে, কাকা দৌড় দিছে, কাকা নাকি আমাকে মারবে। এটা তো লুঙ্গি, চাদর না, এটা হইলো সুন্নতি।
এইটা লুঙ্গি, এটা তো
আল্লাহ রসুল এই পোশাক পরতো, আল্লাহ রসুল এই পোশাক পরতো।
হ্যাঁ
আমাদের জজ মিয়া কাকা কেমন আছেন কাকা?
তাই তো ভালো, তুই ভালো নি?
কালকা যে আপনি এই কি খাইলেন এই যে মাহফিলে?
ভালো কি গেছি ইয়া না তো ইয়া ঝালমুড়ি না
জালমুড়ি। জালমুড়িটা তো বাইরে লয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান না দাঁড়ান না, আপনি যান কাকে রে?
ও ছবি তুলে দিছ। আরে তুই
আইয়েন চা খাইবেন, চা খাইবেন আপনি, চা খাইতেই যা, আপনি খাইতেই। সকালে আব্বা করে দশটা টাকা নিছেন, তখন আব্বা কয়ে আব্বা কেমন লাগতো না, চা খাইবেন আপনি এমনি। কেমন হাঁটেন।
আমিও খাইয়া
এই যে আমাদের জজ মিয়া কাকা হাঁটতেছে, ভাইরাল জজ মিয়া কাকা। দেন দেন দেন, কি বিড়ি ওইটা?
সিলিটটা বেরি, সিলিটটা বেরি, সিলিটটা।
ভাতা ভাতা বিড়ি
আরে খাইছে তো বিড়ি ওখানে আপনি?
গাঁজা আছে,
এটা তুই গাজার গন্ধ
এটা গাদা ভাতা বিড়ি টান দেবে নিবে দেবো
এ গাঁজার গন্ধ। আর টান দিয়ে নিপে দেবো গা।
নিপে দেবো গা, নিপে দেবো গা। কি টান দেন না, জোরে টান দেন, মজা নিও।
বিড়িটা ভালো, ভাতা বিড়ি ভালো।
তাতার বিড়ি ভালো। এটা তুই গাঞ্জার
আগে তো আগে তো এই বিড়ি খাইতো না কা, ভাতা বিড়ি আগে খাইতো না।
আগে এই বিড়ি খাইতো কেডা?
হ্যাঁ
ও বজো, ও তোমার ভাই আইছে চা দিতা। কি
দিয়াম তো আর বেশি তো দিতাম না, না করছি।
আরেক বেটা টাকা লয়ে গেছে আমার জজ মিয়া কাকা। ও তোমার ভাই সাইড দেন, সাইড দেন বেটারে।
কালকা বাক্স দিয়ে
ও ফজু, তোমার ভাইয়ের চা খাইতে আইছে।
বিড়ি খায় না তোর মত
তুমি বাতিজা ছবি তুলো করে সারা বাংলাদেশ সারা লেবু তো
এবারটা ভাইরাল তো, এবারটা ভাইরাল করে লেছি তো, করে লেছি তো।
ভাইরাল করে দিব তো মাদার।
কালকে রাত্রে ছাড়ছি একটা ভিডিও, দুই হাজার মানুষে দেখছে।
দেহ দেন ওই বাতাটা আইব গরম দেন ওই বাতাটা পাই নাই।
হ্যাঁ, বাতাটা বাড়বো তো।
আর ও মেম্বার চেয়ারম্যান তো দেখায় না, দেখায় না তো তারা
হ্যাঁ, এবারটা এবার আর মেম্বার চেয়ারম্যান এবার দেখায় না, কারণ এবারটা বড় হয়ে যাবো গা।
আইলেও তো এইসব মানুষের দরকার আবার।
হ্যাঁ, কি কপালটা কাটছেন যেমন কাটছে না।
এটা তুই আবার একটা মোবাইল কিনে দে আর।
বিচির খাই আমি খাইছি।
আমরা স্ত্রী বাঁকা আছি তো তো তোরা
মায়া লাগে প্রতিবন্ধী মানুষ আমরা মোবাইলের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধী মানুষ আপনারা যারা ভালো লাগে তারা ওনাকে।
আচ্ছা এক বলতে আমি দশ বলতে নেই, আমার তার তার ফিলিউ লাগবে কি?
এক বালতি খিচুড়ি নিছেন আপনি?
আমি দশ বালতি নিয়াম, তার তার ফিলিউ লাগছে করে তে না আনবো গিয়া।
না, এটা তো সবার, আপনি তো এক বালতি নেওয়ার নিষেধ, ঠিক না?
আর না কত মানুষ খিচুড়ি নিছে?
কে নিছে খিচুড়ি? আপনার আব্বা ইয়া নিছে নি?
আমার আব্বা ইয়া কবর তো নিছে।
তো কইলেন দি কত মানুষে নিছে?
কত মানুষ নিছে না ভাই? হ্যাঁ।
এবার
আপনারা আজান আপনারা নিতারেন না।
এবার এবার চা দাও না যায়, তোমার ভাই আইছে।
কাহা
কাহা কালকে আইয়া ভাই দেখছিল।
ভাই কাহা দেখ কেন?
কাটে আছে নিও দেখি পকেটে।
আরে মেলাতে আছে
দেখ কাহা দশটা আছে।
না আগুস না পরে
স্বাধীন কবে? স্বাধীনের পরে?
না,
সংগ্রামের আগে দেখছেন আপনি সংগ্রাম?
স্বাধীনের আগে হইছে, এটা হইছে, আমরা স্বাধীনের হইছে, আমরা জানেন নি।
তুই হইছি তুই না তো তোর ইয়েটাই
আপনি কইছে জানেন স্বাধীনের আগে হইছে।
তোর লোক মারতাম না।
স্বাধীনের আগে হইলে আপনি মুক্তিযুদ্ধ হইলেন হইলে।
এ সাকো বান্ধে নিব। তুই স্বাধীন করতে গেছ?
এবার আর মুক্তিযোদ্ধা দিব, এবার দিয়ে একটা রাইফেল লইলে এবার রাইফেলের তলে বেড়ে দেবো গা। কিয়া পাঞ্জাবির এই ঠ্যাংটার মধ্যে দইরা একটা উচি দিল হইলে।
আরে গেঞ্জি সাত হচ্ছে আবার দুইটা এমনি তো বেটা আছে।
কি গঞ্জা
কইটা?
গঞ্জা
এইটা নেচার আছে নি?
তোর কাম কি নড়া জগৎ তোর বিচার কাম কি তাহলে?
ওই দমনিকা তোমার আব্বা কি স্বাধীন আগে বিয়া করছে না পরে?
হইলে লাও এটা। আরে গরম লাগবো এটা, বেলা উঠছে না এটা। হ্যাঁ এমনি এটা বেলা উঠছে। হ্যাঁ নেচারটা বেলা উঠছে না। এই কেলা আলা আলা দেখলাম তুমি বেলা শুনছো?
না, বেড়া মানুষ আবার বেলা উঠ পারেনি।
বেডি মেতে মত বেলা।
আমার কইতাছে তুমি দি চাদর পরছো।
তোমার আব্বা কি স্বাধীন আগে বিয়া করছে না স্বাধীনের পরে বিয়া করছে?
আমি কইতাম
কেডা কইতারবো?
আমি জন্ম হইছি না।
তুমি কি কও স্বাধীন আগে জন্ম হইছে?
হ্যাঁ, হ্যাঁ?
স্বাধীন আগে জন্ম হইছে। স্বাধীন
জন্ম ঠিক না।
অন্না কইলা তুমি স্বাধীন আগে জন্ম হইছো, তো তোমার বাবা বিয়া না করলে তুমি হইলে কেমনে?
বিয়া না বিয়া না করলে হইছি কেমনে?
তো তুমি তো কচ্ছ স্বাধীন আগে হইছো, অন এবার দিকে কর না আমার স্বাধীনের সময় বিয়ে করছে না, তো না করলে তুমি আইলে করতে দূর করো না
তোরা এটা একটা কথা হইছে।
দোষটা তোমার নি, তুমি কইছো তুমি স্বাধীন আগে জন্ম হইছো, কইছো নি?
আমার স্বাধীন আগে জন্ম হইছি।
তো তোমার বাপের জিজ্ঞাসা যে তোমার বাবা বিয়ে করছে, তুমি কইছো যে না আমার বাবা বিয়ে করছে।
তে হইছি তে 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 কইছি নেলবা তে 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 কাল গোয়া হইছি তে
এই তো কইছি কথা, কইছে
কাল
আসিমের বুতে কাল গোয়া হইছে।
এবারে তো ব্যবসা লাগাইছো না।
তুমি তো জন্ম দিছো নাকি? তুমি জন্ম দিছো না আমারে?
দশটি ওই দশটি
তুমি আমার জন্ম দিছো না? হ্যাঁ দেখছিলি
হসবের হাড়া না আসেনি, হাড়া
বাবা কি কইতে পারবে?
এবারে স্বাধীনের আগে
দাও দাও চা দাও।
এবারে কইতেছে স্বাধীনের আগে।
এই এই শাসন সময় আবার চা খাবো এবার।
না তো স্বাধীনের সময় আপনি চা খাইছেন, এবার বাপে খাইছেন নি চা?
বাংলা কোথায় না দে দেখবি।
আমাদের ভাইরাল জজ মিয়া কাকা এখন চা খাইতেছে।
এটা ঘুরা খবরটা জীবন ডাক্তার হয়ে যাবে।
এবারে সিজার করা ব্যাপারটা।
হ্যাঁ।
আচ্ছা না লাগাই বল।
সিজার করো না, আমি বাইরে এসেছি। তোমার সিজারও করছে না, তোমার বাইরে করছে না।
আগলে বেড়ে সিজার করে লাগবে না। হ্যাঁ, অঙ্ক বেড়ে সিজার করে লাগে। কুতু উ উ লই যাও ডাক্তার কাছে। হ্যাঁ।
এর লাগে তো জজ বিয়ে করছে না, সিজার করার লাগে।
হ্যাঁ উ উ লই যাও ডাক্তার কাছে। হ্যাঁ, অঙ্ক অঙ্ক কালে বেরিয়েছে, অঙ্ক কালে বেরিয়েছে, অঙ্ক কুকুর উ করলো ডাক্তার কাছে লই যাও।
ভিডিও করতে তুমি সারা খাইলো।
এবারটা জানে জানে এবারটা জানে।
আর তোমরা হাড়া না করে কো করে বেরি তারা হাড়া না করে তোমরা একটা বিয়ে করার জন্য তোমরা
এবারটা বিয়ার দরকার আছিল না।
ও এবার একটা বিয়া করছি মাত্র তিন মাসের লাগি, তিন মাস পরে এটা আউট।
এটা তো আমরা কথা আবার ভালো হয়েছে না।
ভাই
তোমরা কত কথা ভ্যাস লাগাইলে, আরে ভ্যাস লাগাইলে এটা কি হইব?
না আছে না না আছে না না তে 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 জানে তো, তে তে জানে তে আমরা আগে জন্ম হইছে তো তো কথা
আরে
এটা
তারিখ
তার বাবা তো জন্মের সময়
তা ফজল কথা না করে কথা
আমি কেমনে হইছি কই আমরা আর
সংগ্রাম বছর হয়েছে তুই
এবারে সংগ্রাম করছে।
ও
আবার
আমি তো শুনি তোমার বাবা বলে বিয়ে করছে না।
না, আমার বাবা বিয়া না করলে আমি হয়েছি কেমনে?
সংগ্রাম তুমি লইছো, সংগ্রাম তোমার আব্বা বিয়া করছে না তো?
কি সংগ্রাম বসে কইছে?
আরে না, সংগ্রামের সময় আবার বাপে আর আবার বই এক কানো চা খাইছে।
আচ্ছা হাসা কথা কবে একটা, তুমি তোমার বাপের বিয়ার আগে হইছো না ঘর হইছো?
এই কইলাম হইলো
তুমি তোমার বাপের বিয়ার আগে হইছো না ঘর হইছো? জিজ্ঞেস
না, এবারে আগে করছে না, এবারে আব্বা করছে আগে বিয়ে।
এ বিয়ার পরে স্যার আগে বিয়ার আগে হয় নাকি?
তাহলে কইতাল না এই বেড়ালে
না না, এবারে
এবার বাপের বিয়ার সময় এবার এবার আব্বার মাথা তালুয়ার মধ্যে আছেন, যেদিন আরো হারছে।
এবারে আগে বিয়ে করছে না, এবারে আব্বা আগে করছে বিয়ে, বিয়েটা হয় না। কি আপনার আব্বা আগে করছেন, আপনি আগে করছিলেন বিয়া? হ্যাঁ,
আয় আবার আয় আবার আয় আবার।
আমার আব্বার।
জায়গা জায়গা।
তোর লগে বেশি গেছে।
ও ডাকতেছে, ও ডাকতেছে, ডাক দেন, ডাক দেন, ডাক।
এ রজনীকা, এ
বিড়ি খেয়ে যান একটা
ও একটা বিড়ি খেয়ে যাও।
ব্যঞ্জন, ও ব্যঞ্জনটা খেয়ে যান।
ও ব্যঞ্জন খাওয়াই ভাই না। আর আর থাক, আর থাক।
আর থাকতো। হ্যাঁ গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।